কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের কাজের লোক মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি না একবার ভাই ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই ছোট পাখি ছোট পাখি কিচি মিচি ডাকি ডাকি কোথা যাও বলি যাও শুনি এখন না কব কথা আনি আছি তৃণলতা আপুনার বাসা আগে বুনি পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা কোথা যাও শুনি যাও বলি শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই ছয় পাই পিল পিল চলি